কিরে, কি অবস্থা, অনুভূতি কি?
দেখছেন দেখছেন কিরিমের সিক্কর দেয় মনে করেন, ওরে লিয়ে কোনানে গেলে এরমেরই অশান্তি করে মাইয়ে দেয়। প্রথম দিন তো মেলায় ঘুরে ঘুরে দেখাইলাম যে কি কি আছে আর কি কি করছি মোরা। তাই দ্বিতীয় দিন কিন্তু আবার আইয়ে পড়ছি লোভে পড়ে, বুঝছেন। তাই আইয়ে যেটা সোহে পড়লো, এই পাশে কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতে যে ওই যে আচারগুলো বিক্রি করে, এ কিন্তু কুয়াকাটা গেলে মনে করেন অনেকে একালে স্বাদ করে শখ করে কিনে কাটতে মনে করেন বাসায় আইয়ে পড়ে, বুঝছেন। তাই কিন্তু মেলায় উঠছে মগো পট্টখালি। কুয়াকাটার মানুষজন একাল দেখ গেল, তোমরা একলাই রাই বেসো না, একালে মগো পট্টখালি মানুষও আছে একালে এই দিক দিয়ে আগাইয়া। তাই আর আসলে যে এই পাশে মনে করেন ফুল গাছ, বুঝছেন। তাই মোর বুইনেরা কিন্তু ফুল গাছ দেখে লাভ দিয়ে উঠছে মনে করেন। কইলাম যে ওরমে লাভ দিলে কি গায়ে, কইলে যে আপু এত সুন্দর সুন্দর ফুল গাছ এত হইয়ে তো বাসায় যাওয়া নি যাইবে না, মনে করেন সবটি লইয়ে যেতে হবে। কইলাম হয় এই লইয়ে টানা হাসরা করবো না হারা মেলায়। যাওয়ার সময় এক গাছ কিন্তু মোরা কিনে লইয়েছি গোলাপ ফুল গাছ। তা গোলাপ ফুলটা কিন্তু বেমালা সুন্দর আসলে আর তাজাও আসলে। এই পাশে কিন্তু লাভ মারে আইয়ে বললাম, কারণ অগলগে ওই জায়গায় থাকলে কিন্তু অশান্তি বাজে যাবে, গাছ লইয়ে আড়াআড়ি শুরু করে দেবে, বোঝেন। এই পাশে আবার আসলে যে ওই যে লকেট, তাই মুই এবার খোঁজ দিয়ে আসলাম যে জব্বারের নামের কোনো লকেট আছে কিনা। খোঁজতে খুঁজতে পাইলাম না, ওই যে ওর কপাল খারাপ, বোঝেন। তাই এই অবস্থা। তা কোনো লকেটই কিন্তু মোরা পাইতে আসলাম না মনের মতন। তাহলে কিন্তু এই পাশে আবার নাগরদোলা ওঠার জন্য ওই যে প্রথমে চিক্করটা হনছেন, তাই এখন দেখবেন আসল চিক্কর কাহাকে বলে। তো ওরা যে কি পরিমাণ চিল্লাইছে, বললাম যে এরমের চিক্কর দেয় আয়। তা বাবা গো মা গো কই মনে করেন চিকরাইতে আসলে, ওরা মনে করেন বাপ মা তো দূরের কথা, দোয়ানিস পারতে পারতে শেষ হয়ে যাইতে আসলে। কইলাম যে এত ডরাও তা ওর তো কি লিগা? এরপর কইলে যে আপু না উঠলে তো আবার ভালোই লাগে না, যতই চিকরাই হ্যাপারও কিন্তু এগুলো উঠতে ভালোই লাগে। উঠতেই কিন্তু আগে চিক্কর পাক্কর শুরু হয়ে যায়, বুঝলেন। তা নাগরদোলা ওঠার পর কইলাম যে আর জীবনে উঠবি না কিন্তু এখানে। নাগরদোলা উঠে কিন্তু মগদের অনেক ভালো লাগছে, কারণ আকাশের উপর দিয়ে বুঝে উঠতে আসলে হেরেমের অবস্থা কাল সব কিন্তু নিচে করে দেখতে পারতে আসলে। ঘুরে ঘুরে আবার লাফালাফি শুরু করে দিয়েছে, বুঝলেন। তা ডিজে গান ছাড়ে আর লাভ দেয়, ডিজে গান ছাড়ে আবার লাভ দেয়। এই পেশে আবার মনে করেন আবার নৌকায় উঠতে গেছে। তাই মোর বই নিয়ে আবার কইতেছিল এইবার সাহস হইছে মোর, মুই এইবার পারমু। কইলাম যে হয় তুমি যে কি পারবা, হ্যাঁ মুই ভালো করেই জানি, তুমি তো কতক্ষণ পর আবার চিক্কর দিয়ে উঠবা। এইবার আবার আই বললাম পান খাওয়ার জন্য। তো আগের বার দেখাইছিলাম যে এই পানগুলো কেমন লাগে, তাই মুই তো আবার টেস্ট করি নি, বুঝছেন। তাহলে আবার মুই আবার আই বললাম আজকে, কইলাম যে কেমন লাগে খাইয়ে দেখি। তাই বেটা আবার কি কি জানি মশলাপাতি দিয়ে দিলে। জিগাইতে আসলাম যে কাকু গলা কি ধরবে? কাকু কইতে আছে কচু খাইলে গলা ধরে, পান খাইলে কি গলা ধরে? মনে কইলাম যে ওই যে মনে করেন ঘুল্লানি মারবে, কয় না ঘুল্লানি মারবে না, এটি কিন্তু মিষ্টি পান, এটি ঘুল্লায় না, বুঝছেন। তাহলে কিন্তু মুই এবার সাহস করে মোহে দিছি। তা মুখ লড়তে সরতে আসলে না, কারণ এসে যে 20 লক্ষ পান মনে করেন মোহের মধ্যে ভরে লিছি। এখন আর মুখ লড়াইতেও পারি না, চালাইতেও পারি না, কি করবো আর অনেক কষ্ট করে খাইয়ে মাইয়ে হালাই জ্বালিয়ে এবার আই পড়ছি। তা পান টান খাইয়ে আবার ভূতের বাড়ি গেছিলাম, বুঝছেন। তা ভূতের বাড়ি যাইয়া দুর্গা মাইয়ের একা সামনে দিছি পড়াই ফেরে, কইলাম যে এইবার সামনে বওয়ানি যাবি না, হেলেই কিন্তু সামনে দিয়ে আতা মারবে আর মনে করেন ডর ধাইবে। হেলে কিন্তু দুইজনের সামনেই দিছি, হ্যাঁ সামনে দিয়ে লাভ হয়েছি কি এমনি ডরাইছি, বুঝছেন। এরপরে আইয়া পড়ছি আবার ওই যে ডরমার খাইয়ে গলা কাছে ভাঙ্গে সিক্কর পাক্কর দিয়ে, বুঝছেন। তাই হেললিগে কিন্তু আইয়া পড়ছি মটকা চা খাওয়ার জন্য। এইটা আবার হয়েছে যে তান্দুরি চা ও কয় অনেকে, তাই মুই আবার কই মটকা চা। ওই যে মনে করেন ছোট ছোট হাড়ি পাতিল এটি কিন্তু পোড়া দিয়ে হেইপার চাটা বানায়। এই দেখেন কি একটা ড্রামের মধ্যে এই যে ছোট ছোট এই যে পাতিলগুলো গরম করে গরম করে কিন্তু ওই চায়ের মধ্যে ডুবাই দেয়, ডুবাই দিলে কিন্তু বুদ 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 করে, বোঝেন না। কালো ওই যে ভাসছে ওটা বুঝায় চাটা, এরমের করেই কিন্তু তান্দুরি চাটা বানায়। তো চাটা কিন্তু বেমালা বেমালা মজা আসলে। তাই মুই আবার হেঁকতে আসলাম যে কেমনে কি বানায়, ভবিষ্যতে জামাইকে তো এইভাবে তান্দুরি চা করে খাওয়ার লাগবে, বোঝেন নি? কারণ বাইরে যেই কিনে খাওয়ামো খেলগে, মুই ঘরে বইয়ে খাওয়ামো, টাকা পয়সা বাচ্চা যাইবে। এবার কিন্তু চা বানানো দেখা হয়ে গেছে। এখন কিন্তু দেখতেছিলাম যে কেমনে কি মনে করেন ঢালতে আসলে, বোঝেন। তাই সেকনি দিয়ে কিন্তু সুন্দর মতো করে 5টা কাপ একটা ডাইলে লইছে, গুঁড়া দুধ দিয়ে কিন্তু এবার চাটা দিয়েছে, এবার আবার উপরে গুঁড়া দুধ দিয়েছে। তাই মনে করেন যে চাটা কত মজা হইতে পারে। তা চাটার দাম আসলে কলম 40 টাকা। তা 40 টাকা কিন্তু বেমালাই ভালো দিয়েছে, বুঝছেন। তাই কথা হচ্ছে যে ওই যে গুঁড়া দুধ দিয়েছে, তারপর এত রকমের মশলাপাতি দিয়ে যে বানাইছে, তাই একাল চার দাম 40 টাকা তো হইতেই পারে। মুই এবার চাটা খাইতেছিলাম, চাটা কিন্তু অনেক মজা লাগছিল। এইবার আইয়ে বললাম এই পাশে আবার ফুল গাছের দোকান আসলে বেমালাতে, এগুলো কিন্তু অনেক সুন্দর আসলে, ফুলের তোড়া কিন্তু বাসা নিয়ে সাজাই রাখতে পারেন। এই আসলে যে মনে করেন বুদবুদ বুদবুদ ওই যে আকাশে দেখাইছিলাম যে এরম উঠতে আসলে, বুঝলেন, এগুলো এত ভালো লাগে। ছোটকালে সাবান আর শ্যাম্পু দিয়ে কিন্তু ওরা হেনা বানিয়ে এগুলো ফুলাইছি, বুঝলেন। এইবার আবার আইয়ে পড়লাম এই যে গুড়াগাড়ার ভাসমান এই যে পুকুরে, বুঝলেন। তো পুকুরে কিন্তু ওরা বেমালা মজা করতে আসলে, তাই মুই ওগুলোকে মজা করতে আসলাম। কইলাম যে এই স্পিড বোট গুলো কেমনে চালাও মনু রায়? কইলে যে আমিও পারবেন না, আমিও উঠলে কিন্তু ডুববে যাবেন। কইলাম যে আরে আল্লাহ, মুই একালে এত ওজন হয়ে গেছি, মুই একালে উঠলে বলে ডুববে যাবো। এইবার কিন্তু বের হইয়া গেলাম, বের হইয়া আবার এই পাশে দেখলাম যে এই যে খাবার দাবারের যত পদ যত আইটেম আছে সব কিন্তু এই জায়গায়, মনে করেন যে খুরমা হইতে কোনে সব আছে, এনে মনে কাটনে মনে করেন সব আছে। তাই নাড়ু মারু, তাই মুই এবার এত নাম কইতে পারতেছিলাম না, কারণ এখানে বেমালা বেমালা ধরনের খাওন জিলাপি মেলাপি সব আছে, বুঝছেন।
তাই হেয়ের পরে দেখলাম আবার একজন লেডিস দোকানদার, বুঝছেন। তাই লেডিস দোকানদারে কইতেছিল আপা কোনটা নেবেন?
কইলাম যে এগুলো আপনি বিক্রি করেন? কয় হয়। কইলাম যে কোনটার দাম কত? তা কইতে আসলে, তা আসলে ও মজা করেই গেছে দোকানদারি করতে। তা ওর আবার দোকানদারি করার খুব শখ, বুঝছেন। তা ভবিষ্যতে কইলাম আর একটা এরমের দোকান দিয়ে দিব। তা ভাইয়েরাও হাসতে আসলে, তাই একজনে দেন শাহরুখ খান হাজের চশমা ছবি দিয়ে, কইলাম যে ও সেই কাকু আপনাকে তো অমায়িক লাগতেছে। তাই এই ছিল মগো আজগো দ্বিতীয় পার্ট মেলার, বুঝছেন। তাই দ্বিতীয় পার্টে কিন্তু দেখাইছি অন্য কি কি আসলে, বুঝছেন, আর কি কি মনে করেন মজা করছি। তা ভিডিওটা মোর ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।